ভালো বক্তৃতা দেয় অনেক।
আপনি চেঞ্জ হন নাই, আপনি আগের মতো আছেন।
আসসালামু আলাইকুম।
না, নিজের সাথে কাল রাতে কথা হয়েছে। কেমন আছেন? সোহেল, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি, ভালো।
এই ভালো আছেন? হ্যাঁ।
বক্তা, যার বক্তৃতা শোনার জন্য আমরা আগ্রহ করছি, আজকে এই শোক দিবসের প্রধান বক্তা ব্যারিস্টার মজুমদার, নিঝুম মজুমদার আমাদের এখানে উপস্থিত আছেন। আমি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সভাপতির অনুমতিক্রমে আমি টি জাহান কাজল আজকের অনুষ্ঠান পরিচালনা করব। আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। ধন্যবাদ। 3রা নভেম্বর নির্মমভাবে সেই কুখ্যাত সেনা সদস্যরা আমাদের জাতীয় নেতা চারজনকে নিষ্ঠুরভাবে হত্যা করে। তার প্রতিবাদে আমরা এই পর্যন্ত প্রতি বছরই ক্যালিফোর্নিয়া স্টেট আওয়ামী লীগ শোকসভা অনুযায়ী আয়োজন করি।
সরি।
তদ্রূপ এবারও আমরা শোকসভা আয়োজন করেছি। আজকে আমরা অত্যন্ত খুশি যে আমরা এই শোকসভাতে আমরা একজন আমাদের মনের মানুষ ব্যারিস্টার নিঝুম ভাইকে আমরা কাছে পেয়েছি। নিঝুম ভাইকে ধন্যবাদ, আপনি আমাদের মাঝে এসেছেন লস এঞ্জেলস থেকে, আমরা আপনাকে স্বাগতম জানাই।
কেস ওয়ার্কার হিসেবে কাজ করছেন। একই সাথে ইংল্যান্ডেও কেস ওয়ার্কার হিসেবে একটি সলিসিটর ফার্মে কর্মরত হয়। বইটির নাম ৭১-এর বিচারে মুসলিম আইডেন্টিটির অপব্যবহার। 2 বছর পর অর্থাৎ 2020 সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় বই আন্তর্জাতিক অপরাধ আদালত বিবাদী পক্ষের অদ্ভুত সাক্ষীগুলো। 2021 সালে নিঝুম মজুমদারের তৃতীয় বই বের হয়। বইটির নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ প্রোপাগান্ডা এবং উত্তর। লেখালেখি ছাড়াও তিনি বাংলাদেশ।
গুরুত্বপূর্ণ দিন আমাদের জন্য। আজ আমাদের চার নেতাদের হত্যা করা হয়েছিল, যেটার জন্য আজ আমরা তীব্র নিন্দা জানাই। আমাদের দেশ আজ একটি ফ্যাসিস্টের হাতে আক্রান্ত। আমরা সকল নেতাকর্মীরা সংগ্রাম করে এবং আমাদের
সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই
Thank you বাবা, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক।
জেল হত্যা দিবসে আমি 1-2 মিনিটের মধ্যে সংক্ষিপ্ত আমার বক্তব্যটা তুলে ধরবো এইভাবে। 1975-এর 15ই আগস্ট আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারবর্গের শাহাদত হত্যা করার পর 3রা নভেম্বর একই চক্র জেলের মধ্যে ওনাদেরকে হত্যা করেছিল। তার প্রথম এবং প্রধান ব্যক্তি আমার দৃষ্টিতে, এবং আমি আরও কনফার্ম হয়েছি 5ই আগস্টের পরে যখন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা যখন সাক্ষাৎকার দিতে শুরু করলো, তাদের এই সাক্ষাৎকারগুলো শোনার পরে আমি আমার বিবেচনা, আমি জানি না আপনাদের বিবেচনায় কি বলে, কিন্তু আমার বিবেচনা হয়েছে এটার প্রথম এবং প্রধান বিশ্বাসঘাতক তখন ছিলেন জিয়াউর রহমান সাহেব। এই হত্যাকারীরা যখন তাদের সিনিয়র
আসসালামু আলাইকুম সবাইকে। এখানে তো আজকে আমাদের কথা কেউ শুনবে না, সুতরাং আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করে আমরা প্রধান যে বক্তা আছে তার কথাই শুনব। এবং আমি বক্তব্যের শুরুতেই 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকল হত্যার শিকার হওয়া সকল সদস্যদের প্রতি এবং 3রা নভেম্বর আমাদের জাতীয় চার সূর্য সন্তান।
আজকে এই বিশেষ দিনে বাংলার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে একটি কালোময় অধ্যায়। আমি ধন্যবাদ জানাই ক্যালিফোর্নিয়া স্টেট আওয়ামী লীগকে এরকম আয়োজন করার জন্য। এই বিশেষ দিনে, কালো দিনে আমাদের একজন সবার প্রিয় মুখ এবং মঞ্চে আছেন আমাদের বাংলাদেশের গর্ব, স্বাধীনতা পদকপ্রাপ্ত এবং বিশিষ্ট সাঁতারু মোশাররফ ভাই, উনিও একজন মুক্তিযোদ্ধা। এই 3রা নভেম্বর আপনারা জানেন প্রেক্ষাপটটা শুরু হয় ৭১-এর পরাজিত সৈনিক যখন 16ই ডিসেম্বরে আত্মসমর্পণ করেন, বাংলার স্বাধীনতা যখন উত্তরণ হয়, তখন পশ্চিমাদের যে ছোবল থেকে বাংলাদেশ স্বাধীন হয়, তখন যারা পরাজিত সৈনিক তারা চক্রান্ত করতে থাকেন। আপনারা অনেকবারই শুনেছেন আমাদের প্রিয় মুখ বিশিষ্ট মুক্তিযোদ্ধা পাটেল ভাইয়ের মুখ থেকে, সাইদুর রহমান পাটেল ভাইয়ের মুখ থেকে, যে উনি কারাগারে ছিলেন, সেই ৩রা নভেম্বরে উনি ওনার চাক্ষুষভাবে বর্ণনা করেছেন যে চার দেয়ালের এবং মাটিতে যে রক্ত, মুক্তিযোদ্ধার এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী যে চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান এবং তাজউদ্দিন ভাই, ওনাদেরকে কাপুরুষের মতো নৃশংসভাবে হত্যা করা হয়। আপনারা জানবেন, আমরা যারা পশ্চিমা দেশে থাকি, আমেরিকাতে থাকি, এখানে অনেক রকমের মানুষ প্রিজনে থাকে, জেলে থাকে, যতক্ষণ পর্যন্ত বিচার না হয়, এবং বিচার হলেও তারা ওখানে নিরাপদে থাকে। কিন্তু পৃথিবীর ইতিহাসে দেখবেন না, বঙ্গবন্ধুকে হত্যা করা ১৫ই আগস্ট হত্যা করার পরে তারা বুঝতে পারে যে তাদের যে কুটা ছিল সেটা সাকসেসফুল হয়নি, কারণ এটা একটা অন্যায়ের উপর ভিত্তি করে। তারপরে যখন খালেদ মোশাররফ পাল্টা কু করে, তখন তারা জানতে পারে যে তাদের বাংলাদেশে থাকা নিরাপদ নয়। মিথ্যা করে কয়েদিদের কাছে যায় এবং জেলারদের কাছে যে নির্মমভাবে তাদেরকে হত্যা করে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং ১৫ই আগস্টে যত শহীদ, ৭১-এর মুক্তিযুদ্ধে যত শহীদ, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আসেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। সেই পরাজিত সৈনিক ৫ই আগস্টে একটা মিথ্যা এবং ভুল এবং ধোঁকা আন্দোলন দিয়ে, কোটা না ধোঁকা আন্দোলন দিয়ে বাংলাদেশের কোমল শিশুদেরকে, বাংলাদেশের মানুষকে মিথ্যা একটা আশ্বাস দেয় এবং দেশীয় এবং বিদেশি যে কুচক্র মহল আমাদের এই বাংলার স্বাধীনতা ২০০ বছর যেরকম পশ্চিমারা ব্রিটিশরা নিয়ে গেছিল, আমাদের স্বাধীনতার উপর হাত দেয়। ইনশাল্লাহ আমরা সবাই মিলে কাজ করব, সবাই মিলে আমরা এই মেসেজটি দিব যে আমাদের গণতন্ত্র এখন এবং বাংলার স্বাধীনতা এখন দ্বার প্রান্তে, আপনারা সবাই একসাথে কাজ করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শশীদের বিপ্লব দুর্গবজীব। আসসালামু আলাইকুম।
নিঝুম মজুমদার। নিঝুম মজুমদার।
অনেক অনেক ধন্যবাদ। আমি এই ওয়াশিংটনে যখন বক্তব্য দিচ্ছিলাম কিছুদিন আগে, সেই কথাটার একটা ছোট্ট অনুরণন করে আমার মনে হয় আমার বক্তব্যটা শুরু করি। আমি যখনই কোনো একটা প্রোগ্রামে যাই রিসেন্ট টাইমের মধ্যে, আমি একটা ভয়ঙ্কর অস্বস্তির মধ্যে পড়ি। আমি এই অস্বস্তির মধ্যে পড়তে চাই না, তারপরেও এই অস্বস্তির মধ্যে পড়ি। সেটা হচ্ছে যে এই সময়ের কণ্ঠস্বর, তারপরে জাতির কর্ণধার, নানান ধরনের অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভগুলো আমার উপরে যখন দেওয়া হয়, আমি আসলে একদম কুকড়ে যেতে থাকি। আমার কাছে মনে হয় এই অ্যাডজেক্টিভগুলো একেবারেই অপ্রয়োজনীয়। আপনারা যেই ভালোবাসা আমাকে দিয়েছেন, যে ভালোবাসা আমি পেয়েছি, এটা মোর দ্যান এনাফ। কেন এটা আমার বিনয় হিসেবে দেখার কোনো কারণ নাই। আমার এই ধরনের ঘটনাগুলোতে যেটা হয়, এই যে আজকে হচ্ছে সোমবার, আমি কোয়াইট শিওর যে উইক ডেইজে আপনারা প্রত্যেকে কাজে থেকে এসেছেন, সারাদিন ঘর সংসার করে অনেকে এখানে এসেছেন এবং সারাদিনের সমস্ত কিছু ফেলে এখানে এসেছেন। এই প্রত্যেকটা কাজ হচ্ছে এই আজকের সময়ের সংগ্রামের অংশ। 5ই অগাস্টের পরে আজকে এখানে যতগুলো মানুষ এসেছেন, তারা সম্ভাব্য জীবনের ঝুঁকি নিয়ে এখানে বসে আছেন। কারণ এই দখলদার টোকাই, এই মৌলবাদী, এই ইউনূসের সরকার যদি জানতে পারে যে আপনারা এখানে এসছেন, তাহলে তার নামেও মামলা হয়ে যেতে পারে, গান্ধীর ছাগল চুরির মামলা, you never know. ফলে প্রত্যেকটা মানুষ এখানে এই সংগ্রামে আছেন। এখানে যদি একটা মানুষকে সিঙ্গেল আউট করে বলা হয় তিনি হচ্ছে সবকিছু করছে, তাহলে বাকিরা সবকিছু করবার স্পৃহাটা হারায়। আপনারা যদি ভবিষ্যতে এই ব্যাপারটা একটু মাথায় রাখেন যে আমরা কাউকে মহিমান্বিত করে এমন জায়গাতে উঠিয়ে দেব না যে সে আর কাজের কোনো স্পৃহাই পায় না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে সবাই এসছেন এবং সবচাইতে আমি ধন্যবাদ দিব যে যারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন, এত মানুষকে আমি এখানে দেখতে পাচ্ছি। আমি বিভিন্ন স্টেটে গিয়েছি, কথা বলেছি, বিভিন্ন রকমের আলোচনা করেছি। আজকের আলোচনা আমার কাছে একটু ভিন্ন রকম। এটা বলে নেওয়া ভালো যে আজকে যেই নিঝুম মজুমদারকে আপনারা দেখতে পাচ্ছেন বা নানান ধরনের অ্যাডজেক্টিভ দিয়েছেন, এই নিঝুম মজুমদারকে যিনি তৈরি করেছেন বা যার হাত ধরে তৈরি হয়েছে, তিনি আর কেউ নন, আমার চাচা এখানে বসে আছেন, আমার কাকা ডাক্তার রবি আলম। এটি আজকের কথা নয়, আজকে থেকে প্রায় 3 দশক আগের থেকেই কাকা যখন চিটাগং মেডিকেল কলেজ থেকে আসতেন, তার একমাত্র লক্ষ্যবস্তু ছিলাম আমি। আমার তখন অসম্ভব রকমের ভয় ভয়ে থাকতাম, ওনাকে দেখলেই আমি কোথাও পালাতাম, কোথাও চলে যেতাম। এর কারণ হলো যে তিনি চিটাগং থেকে আসা মানে